একুশে জুলাই তৃণমূলের শহীদান দিবস পালন করা হয় সাড়ম্বরের সাথে প্রত্যেক বছরই। গতবার আমরা দেখেছিলাম এই 21শে জুলাইয়ের আগে চিকনি চামেলি নাচ, তবে এবার দেখা গেল 21শে জুলাই উপস্থিত থাকার জন্য টাকা বিলি করা হচ্ছে ধর্মতলায়। ঠিক সেই ভিডিও এবার ভাইরাল হয়েছে, যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি News Vanguard. আবারও বলছি, এই ভিডিওর সত্যতা যাচাই করেনি News Vanguard. তবে অভিযোগ রয়েছে যে এই বাসে করেই প্রচুর পরিমাণে লোক এসেছিল 21শে জুলাইয়ের সভায় অংশগ্রহণ করার জন্য এবং বাসে থাকাকালীন তাদেরকে জল এবং টাকা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে যদি আপনারা 21শে জুলাইয়ের এই শহীদ দিবসে উপস্থিত থাকেন তবে টাকা দেওয়া হবে এবং সেই টাকায় নেওয়ার জন্যই প্রচুর মানুষের ভিড় জমেছে এবং সে ছবি, সে ভিডিও এবার ভাইরাল হচ্ছে। বঙ্গ রাজনীতিতে কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে এবার এই ভিডিও ফাঁস হতেই, যেখানে দেখা যাচ্ছে বাসের মধ্যেই যারা বহু দূর দূরান্ত থেকে, মফস্বল থেকে এসেছেন তাদেরকে কথা মাফিক টাকা দেওয়া হচ্ছে এবং সেই টাকা দিয়েই 21শে জুলাইয়ের এই সভায় আনা হয়েছে প্রচুর পরিমাণে তৃণমূল কর্মী, এমনটাই কিন্তু অভিযোগ। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি News Vanguard. তবে সে বিষয়ে Bjp, তৃণমূল, সিপিএম একে একে কি বক্তব্য রাখছে শোনাবো।
যে সেই গাড়ি থেকে টাকা বিতরণ হয়েছে, সেই বক্তব্য করে এলাম, কিভাবে দেখছেন?
সেটা হচ্ছে আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। চারিদিকে যে ঘটনাগুলো, ফুটেজগুলো উঠে এসেছে, কোথাও টাকার মাধ্যমে দিয়ে নিয়ে গিয়েছে, কোথাও মদের মাংসের মাধ্যমে দিয়ে নিয়ে গিয়েছে, কোথাও হকারদের বা সাধারণ অটোওয়ালা, ভ্যানওয়ালা, টোটোওয়ালাদের জোরপূর্বক মানে 21শে জুলাই সমাবেশে নিয়ে গেছে। তৃণমূল দলের বর্তমান যে অবস্থা, মানে মানুষ স্বেচ্ছায় যাচ্ছে না, জোর করে শাসক দল ভয় ভীতি দেখিয়ে নিয়ে যাচ্ছে এবং অর্থের বিনিময়ে নিয়ে যাচ্ছে। শাসক দলের বর্তমান যে অবস্থা, এটাই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। মানে শাসক দলের বর্তমান অবস্থা হচ্ছে একটা কয়েনের মতো, মানে বাজারে আছে কিন্তু চলছে না।
আপনার নাম এবং পরিচয়?
হাবিব আলী।
বাসে করে কর্মীরা যাচ্ছে, সেখানে টাকা দেওয়া হচ্ছে না, টাকা দিচ্ছে, কি অভিযোগ, কি দেখলেন?
দেখুন, এটা তো তৃণমূলের কালচারই। আমরা দেখেছি, আমি নিজে একজন পঞ্চায়েতের মেম্বার, আমি একজন জনপ্রতিনিধি, আমি নিজে যেটা দেখেছি যে পঞ্চায়েতে ভিসিটি ও ভিআরপি টিম, তারা সরকারি কর্মরত, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে আপনারা যদি 21শে জুলাই না যান আপনাদের কাজটা খেয়ে নেওয়া হবে। তো তারা ভয়ভীত হয়ে স্বাভাবিকভাবে যেতে হচ্ছে। তেমনি যারা টাকা বিলি করছে তারা তৃণমূলের ওই প্রোগ্রামে যদি না যায়, হয়তো কেউ টোটো চালায়, কেউ অটো চালায়, বা কেউ কোনো রকম সংগঠনের সাথে যুক্ত, তাদেরকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যে আপনার যে রোজ আজকে বাতিল হচ্ছে সেই রোজের জন্য আমরা টাকাটা দিচ্ছি, আপনারা চলেন। এবার যদি সে টাকা দিয়েও না যায় তাহলে হয়তো তাদের কাজ বন্ধ করে দেবে, অটো চালাতে দেবে না, টোটো চালাতে দেবে না, তাই বাধ্য হয়ে যাচ্ছে। তবে দেখুন, এটুকু আমার মনে হয় আর ইলেকশনের 9 মাস সময় আছে, তৃণমূল তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে, যার জন্য ওরা এইগুলো করছে। আগামী দিনে Bjp সরকার আসবে, তো এগুলো সব তখন দেখবেন সব কিছু সমাধান হয়ে গেছে।
এই যে ভিডিওতে দেখা যাচ্ছে টাকা দিচ্ছে, এরা কারা, কোন পঞ্চায়েত এলাকার লোকজন?
এইগুলো দেখুন, এগুলো আমরা আমাদের যেসব সোশ্যাল মিডিয়া টিম তাতে করে প্রসেসিং চলছে, দেখভাল চলছে কারা কোথা থেকে এগুলো করেছে। তো আমরা যতটুকু সূত্র মারফত বা প্রেসের বেশ কিছু সোশ্যাল মিডিয়া মারফত পেয়েছি, যেটা আমাদের কাশিমপুর এরিয়ার বেশ কিছু অঞ্চলের লোকজন ছিল, সেটা আমাদের শোনা, যদিও তার সেটা মানে আমরা যাচাই করিনি এখনো পর্যন্ত, তার ইয়ে চলছে আমাদের মধ্যে যে এটা কোন অঞ্চলের। তো আমরা যতটুকু আওয়াজ পাচ্ছি যেটা কাশিমপুর অঞ্চল, যেটা আর কি মানুষ আমাদেরকে বলছে যেটা কাশিমপুর অঞ্চলের, তো ওই দিকেরই হতে পারে।
এটা কভারেজ করার জন্য সারা রাজ্যে তথা ভারতবর্ষের মানুষ দেখেছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে আর তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের এখনো কি আস্থা আছে, সে আস্থা দেখে কিন্তু বিরোধীরা নানাভাবে ভীত সন্ত্রস্ত হয়েছে। আপনারা যে কথা বলছেন যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এমন কোন কাশিমপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেস কর্মীদের অভাব পড়েনি যে কাউকে টাকা দিয়ে ধর্মতলায় নিয়ে যেতে হবে। আমাদের প্রচুর বাস, প্রচুর টোটো, প্রচুর অটো, প্রচুর প্রাইভেট কার গেছে। এবং এমনকি আমরা এই যে আমাদের পাশে এখানে বসে আছে আমাদের পাইকপাড়ার নেতৃত্ব, বুথ সভাপতি, আমাদের পঞ্চায়েত যারা সদস্য তাদের লোকেরা বসে আছে, ওখানে আমরা বাসে জায়গা দিতে পারিনি। অনেক মানুষ আমাদেরকে উল্টে খিস্তি গালাগালি করছে যে আমরা যাবো, যেতে পারলাম না, তোমরা ব্যবস্থা করতে পারোনি। এবং টাকা দিয়ে লোক নিয়ে যাওয়ার মতো অবস্থা দুর্দশা তৃণমূল কংগ্রেসের এখনো আসেনি। এবং যে ছবি তারা দিচ্ছে, ওটা আমাকে অনেকেই ফোন করেছে যে ওই যে ছবি কি আমার মুখের সঙ্গে বা আমার চেহারার সঙ্গে মানানসই কিনা। আমি তো যারা অভিযোগ করছে তারা এখন Bjp র লোক, তো ওদের চোখে ছানি পড়েছে। Bjp মানে ছানি পড়া দল, যারা স্বচ্ছতা দেখতে পারে না, যারা সত্যতা বলতে পারে না, সত্য কথা বলতে পারে না, সত্য দেখাতে পারে না। এই যে বাসটা দেখা যাচ্ছে, এইরকম লাক্সারি বাস কাশীপুর অঞ্চলে কোনো পার্ট থেকেও যায়নি। আমাদের যা গেছে সমস্ত রুটের বাস গেছে, সাঁতরাগাছি থেকে শুরু করে আমাদের বারুইপুর থেকে শুরু করে 87 থেকে শুরু করে DN 8 থেকে শুরু করে 47 থেকে শুরু করে এই সমস্ত গেছে এবং বিভিন্ন রুটের অটো গেছে। কোনো লাক্সারি বাস কিন্তু আমাদের কাশিমপুর অঞ্চলে যায়নি, যেটা সম্পূর্ণ বিভ্রান্তিকর একটা ঘটনা। যারা বলছে তাদেরই দায় পড়ে এটা প্রমাণ করানো।
মানে কোথাও গিয়ে কি আপনাকে বা দলকে অপমান করার জন্য এ ধরনের
আর যাদের বিরোধী, যারা নাম বিরোধী, বিরোধীর কাজ বিরোধিতা করা, আর যেখানে বিরোধী Bjp, যারা কখনো সত্য কথা বলে না, যাদের বাবা নরেন্দ্র মোদী ঢপবাজের প্রতিযোগিতায় বিশ্বে 1 নম্বর মেডেল পাবে, তারা হচ্ছে সেই দলের কর্মী, তারা সত্যি কথার বাড়ি ধারতে যাবে? আমি ধিক্কার জানাই দত্তপুকুরে যেই সমস্ত Bjp কর্মী আছে যারা মিথ্যা অপগণ্ডা ছড়িয়ে তৃণমূলকে কলঙ্কিত করার চেষ্টা করছে, তাদের যত আশা করুক তাদের ফল 23-এর পঞ্চায়েতে যেরকম হয়েছে, 24-এর লোকসভা যেরকম হয়েছে, এবং দত্তপুরের 26-এ Bjp মুছে যাবে, এটা আপনারা নিশ্চিত থাকুন, একদম আমরা হলফ করে বলছি। আর এই যারা মিথ্যা অপগণ্ডা করছে এদের কোনো কাজ নেই, এদের কোনো সামাজিকতা, সমাজের প্রতি দায়বদ্ধতা নেই। কোথাও মরে গেলে এরা যায় না, মানুষের আপদ বিপদে কেউ যায় না, কেউ অসুস্থ হলে কেউ যায় না। এরা বসে এই সমস্ত অপকর্ম করে বেড়ায় শুধু সোশ্যাল মিডিয়ায়। ওরা জানেন Bjp পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে সোশ্যাল মিডিয়ায় কিন্তু জেগে আছে। দত্তপুরে বিজেপির কোনো কর্মসূচি নেই। আপনারা কয়েকটা দিন আগেই দেখেছেন দত্তপুরে 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে যেভাবে
একটা বিষয়, সেটা হচ্ছে আপনি দাবি করছেন এটা।
আপনারা শুনলেন Bjp, সিপিএম এবং তৃণমূলের একে একে বক্তব্য, কিন্তু তৃণমূল এই বিষয়টা সম্পূর্ণ অস্বীকার করে দিয়েছে। তারা বলছেন যে কোনোভাবেই টাকা দিয়ে আনা হয়নি, এমনটাই অভিযোগ। তবে বঙ্গ রাজনীতিতে কিন্তু এই নিয়ে কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।